ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটি হচ্ছে রেড পালমা আম। আমটি দেখুন কতটা কোয়ালিটিফুল গাছ। এই গাছগুলো কিন্তু অনেকটাই সুন্দর। এগুলো কিন্তু ছাদ বাগান উপযোগী গাছ। এই গাছগুলো কিন্তু অবশ্যই আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। দেখুন কতটা বনসাই কোয়ালিটির গাছ, কতটা ঝাঁকড়ালো। এরকম ছাদ বাগান উপযোগী গাছ কিন্তু আমাদের কাছে অসংখ্য রয়েছে। দেখুন, এটা হচ্ছে কিউজাই আম, আর এটা হচ্ছে আপনাদের সূর্যের ডিম। এগুলো গাছগুলো দেখাও, গাছগুলো কতটা সুন্দর। এগুলো হচ্ছে আপনাদের ব্যানানা ম্যাঙ্গো আম। এই আমটা দেখুন আপনারা, গাছটা দেখুন, গাছটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা বনসাই কোয়ালিটির, কতটা সুন্দর। এরকম গাছ কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি ঘরে বসে, আপনারা চাইলে ঘরে বসে আমাদের কাছে অর্ডার করতে পারেন এরকম ছাদ বাগান উপযোগী গাছ। দেখুন, গাছগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমাদের কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা গাছগুলো দেখে শুনে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু আমরা 64টা জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। গাছগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন ছাদ বাগান উপযোগী গাছ। গাছগুলো দেখুন কতটা বনসাই কোয়ালিটির। গাছগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই গাছটি দেখুন কতটা বনসাই কোয়ালিটির গাছ, গাছটি কতটা ঝাঁকড়ালো দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য একদম উপযোগী গাছ। এরকম গাছ যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।